আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই সকালবেলা ঠান্ডার দিনে গরম গরম ভাতের সাথে কে কে বাজি পোড়া পছন্দ করেন না? আশা করি সবাই পছন্দ করেন। দেখছেন, আমি দুটা বেগুন নিয়ে চাক চাক করে কেটে কিছুটা পানির মধ্যে অল্প একটু লবণ দিয়ে এই বেগুনগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি এপুট এপুট করে পানির মধ্যে নিয়ে একটা থালির মধ্যে তুলে নিয়েছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ ধাক্কা মেরে চলে যাবেন না, দেখবেন। আপনারা তো অনেক রকমের বেগুন ভাজা খেয়ে দেখছেন, কিন্তু এরকম করে বেগুন ভাজা খেয়ে দেখবেন তো দারুণ। আমি বেগুনগুলো তুলে নিয়েছি। এখন আমি দুটা পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়ে আমি ধনিয়া পাতা নিয়েছি কিছুটা। আমি এর মধ্যে বেগুনগুলোর মশলা, মরিচের ফাঁকি, হলদির ফাঁকি দিয়ে তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম পানি দিয়ে মিশিয়ে নিয়ে নেই, তেল দিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য দেখাতে পারিনি। এর মধ্যে অল্প একটু লেবু দিলে কি হয়, টেস্ট হয়। আমার কাছে লেবু ছিল না, সেই জন্য আমি দেই নেই। আপনারা লেবু থাকলে দিবেন। আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কিছুটা লবণ আর কিছুটা হলদির ফাঁকি দিয়ে কোনো রকমের মশলা ব্যবহার করব না, মরিচের ফাঁকিও দিব না। এই জন্য মরিচ আছে, এগুলো দিয়ে আমি ভালো করে কষলিয়ে নিব। কষলানো হয়ে গেছে। আমার প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার গরম হয়েছে, এর মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিব। সবকটা বেগুন একসাথে দিব না, এই জন্যেই সিদ্ধ হতে হবে, ডেকে দিতে হবে। যে কটা হতবে সেই কটাই দিতে হবে। দেখেন আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিলাম। দেখি হয়ে গেছে সিদ্ধ, এক পিঠ হয়ে গেছে। উল্টিয়ে দেব একটা একটা করে। এখন উল্টানো হয়ে গেছে, দেখি সিদ্ধ হয়েছে, দেখছেন।
আমি এরকম করে আরেকবার উল্টিয়ে দিচ্ছি, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এরকম বেগুন ভাজা কে খাবে না? আমার ছেলে তো বেগুন দেখলেই বেগুন ভাজতে বলবে, বেগুন ভাজা খুব পছন্দ করে। আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে দোয়ায় আমাক বিয়ের 9 বছর পর আমার একটা সন্তান দিয়েছে, তার জন্য দোয়া করবেন। দেখছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে মাছ ভাজা, বেগুন ভাজা, অনেক রকমের ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমি এরকম করে সব কটা বেগুন ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলো মাখিয়ে থুয়েছিলাম, সেগুলো কড়াইতে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিব। ধনিয়া পাতাগুলো দিয়ে ভালো করে ভেজে আমি নিয়েছি। এখন কাঁচা ধনিয়া পাতা দিয়েছি, দেখেন সাজিয়ে নিয়েছি, কি সুন্দর দারুণ খেতে, দেখতে যেটা সুন্দর।